সিনেমা শুরু হতে আর মাত্র দুই মিনিট। তারপর আমরা তো হলে ঢুকে গেলাম সবাই মিলে। হলে তো যে যার মতো বসে আছি, এত গরম কি বলবো। আর ফার্স্ট বারের মধ্যে দেখলাম চাপাই হলের পরিবেশ এতটা বাজে কি আর বলি। মুভি দেখা কিন্তু আমাদের অলরেডি শেষ। নেন সবার মুখ থেকে শুনে নেন মুভি কার কেমন লেগেছে।
ভালো
ভালো, আমার কাছে ভালো। ভালো কেমন লাগলো?
ভালো ভালো, কিন্তু দুইটা জিনিস খারাপ।
ভালো ভালো ভালো। মুভি কেমন লাগলো?
খুব ভালো ছিল, অ্যাক্টিং স্কিল, তারপর হচ্ছে যে আপনার সব দিক থেকেই কোরিওগ্রাফি, অ্যাকশন, তারপর লোকেশন সবকিছুই ভালো ছিল।
ভালো লাগলো। আর যেহেতু আমাদের রাজশাহীতে, তাই না?
আর আজকে আমাদের এটা ফার্স্ট।
যাই হোক, সবার মুখে তো শুনে নিলেন মুভি কার কেমন লেগেছে। আমাদের কাছে মোটামুটি মুভি টান তো মুভিটা ভালোই লেগেছে, তবে পুরোটা দেয়নি, এটার মানে আরো অনেক পর্ব আসতেছে। এমন তৃষ্ণা লেগেছিল যে মনে হচ্ছে কতদিন থেকে না হয় ক্ষুধার্ত আছি, মানে পানি খাবো। সবাই মিলে দুই লিটারের পানির বোতল কিনেছিলাম, শেষ হয়ে গিয়েছে, মানে সবাই খেয়েছি যে যার মতো। তারপর আমরা এখান থেকে চলে গেলাম বাণিজ্য মেলায়। যেহেতু চাপাইতে শুনলাম বাণিজ্য মেলা হচ্ছে, তো বাণিজ্য মেলার লোকেশন হচ্ছে নিউ মার্কেটের অপোজিটে। মেলার মধ্যে দেখছি অনেক ভিড়, মানে যেহেতু আমরা ঈদের পরের দিন গেছি, সিনেমা হলেও অনেক ভিড় ছিল আর মেলার মধ্যেও অনেক ভিড় ছিল। মেলার গেটে ঢুকতে দেখি সুন্দর করে চারিদিক সাজানো হয়েছে মেলার জন্য। আমরা তো সবাই মিলে ঢুকে যাচ্ছি মেলায় দেখবো তাই। আমাদের চাঁপাইনবাবগঞ্জের ভেতরে বাসা, মানে গ্রাম সাইডে, তাই চাঁপাইনবাবগঞ্জ সদর তেমনটা দেখা হয় না। তাই ভাবলাম যে যেহেতু মুভি দেখতে এসেছি সেহেতু চাপাই শহরটা একটু ঘুরে নিই, আর বাণিজ্য মেলা হচ্ছে, বাণিজ্য মেলাটাও দেখে নিই, এনজয় করে নিই। তারপর আমি এখানে ভিডিও নিচ্ছিলাম আর সবাই মিলে চলে এসেছি আমার কাজিন। মেলার মধ্যে ঢুকতে দেখি এখানে একটা লোক বাবলস ওড়াচ্ছে। তো আমার ছোটবেলা থেকে বাবলস অনেক পছন্দ। এখানে একটা মামা অনেকগুলো ফুল নিয়ে বসেছিল। খুব সুন্দর মিডিলে একটা ঝর্ণার ব্যবস্থা করেছে, মানে পিচ্চি পাচ্চি গুলা অনেক বেশি এনজয় করছে। ভাবতেছিলাম যে মেলায় ইউনিক কিছু দেখবো, হ্যাঁ ইউনিক কিছু অনেক ছিল। মেলায় আমাদের সকলের অবস্থা এমন পরিমাণ খারাপ হয়েছিল, কোনটা দেখবো কোন দিক থেকে শুরু করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। এখানে আবার একটা আজব জিনিস দেখলাম, সবাই মিলে ধূমপানের মতো করে এটা উড়াচ্ছে। খুব ইচ্ছে হচ্ছিল যে একবার দেখি কিভাবে এটা ট্রাই করা যাক। সবাইকে দেখছি ধূমপানের মতো এটা মুখের মধ্যে খাবারটা নিলে নাক মুখ দিয়ে একদম ধুমার মতো বেরোচ্ছে। তারপর একটা কিনে আমাদের মধ্যে যেহেতু মাহিন ছোট, মাহিনকে ট্রাই করালাম, ও বলছে বেশ ভালো লাগছে। তারপর আপনার ভাইয়াও ট্রাই করলো, আমরাও একে পরে কে ট্রাই করেছি, কিন্তু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। পাঁচ ছয় পিস করে থাকছে, মানে ভেতরে মামা বিস্কিটের মতো, কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগছিল। এটা আমরা সবাই জীবনের ফার্স্ট টাইম ট্রাই করেছি। মেলার ম্যাক্সিমাম পার্সন এটা ট্রাই করছে দেখছি। তারপরে এই যে সাম্পান নৌকা, সবাই এটাতে চড়ার জন্য তো খুবই ব্যাকুল হয়ে পড়েছে। এখানে ছোট বাচ্চারা আবার তাদের নিজের মতো করে এনজয় করছে। আমরা আসলে ছোটবেলাটাকে খুবই বেশি মিস করছি। আমরা যদি এভাবে নিজেদের মতো করে এভাবে লাফাতে পারতাম, ঝাপাঝাপি করতে পারতাম, তাহলে অনেক বেশি আনন্দ পাইতাম। যেহেতু আকিফ আলফার মাহিন এখানে চড়বে বলছে, মানে সাম্পান নৌকাতে, তাই তাদেরকে টিকিট কেটে দিলাম। ওই যে দেখেন উঠে গেছে, বসেছে, তারা তো হেভি এনজয় করছে। এই সাম্পান নৌকাতে সাউন্ড বক্সের ব্যবস্থা করা ছিল, সাউন্ড বক্সে গান হচ্ছে আর তারা তাদের মতো করে নৌকায় বসে বসে নাচানাচি করছে। এটা তো একবার অনেক উপরে উঠে যাচ্ছে, একবার অনেক নিচে নেমে যাচ্ছে। তারপরও তারা চড়বে, আমার তো খুব ভয় লাগছে। তারা তাদের মতো এনজয় করে এই যে নেমে যাচ্ছে এখন। আর এখানে দেখলাম চায়না বাজারে হান্ড্রেড টু হান্ড্রেড ফিফটির মধ্যে সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। খুব সুন্দর সুন্দর মগ পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যাচ্ছে একশো থেকে দেড়শো টাকার মধ্যে। সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম গরমের মধ্যে কোনটা দেখবো আর কোনটা দেখবো না। এখানে তো সুইমিং পুলের ব্যবস্থা করা ছিল ছোট বাচ্চাদের জন্য। মনে হচ্ছে যে আমরাও উঠি, এতটা গরম এখানে। বাচ্চাদের কিউট পুতুলগুলো বিক্রি করছিল। এখানে মেয়েদের বিভিন্ন রকমের অর্নামেন্টস বিক্রি করা হচ্ছে। সবকিছু প্রায় রিজনেবল প্রাইসেই ছিল, খুব একটা বেশি দাম ছিল না।
আপনাদের
আপনাদের ভাইয়া তো তার শালিদেরকে নিয়ে বিভিন্ন রকম ভাবে এদিক ওদিক ঘোরাঘুরি করছে, তাদেরকে এইটা ওইটা দেখাচ্ছে, তারা নিচ্ছে। আমার এই পায়েলগুলো দেখতে ভালোই লাগছিল। তারপর আকিফা এখানে কিছু অর্নামেন্টস দেখছিল। দেখেন ভাই, আপনাদের দেখাচ্ছি চোখ মুখের কি অবস্থা হয়েছে, মনে হচ্ছে চোখ মুখ ঘেমে কালো একদম ভূত হয়ে গিয়েছে। মেলায় তো অনেকগুলো স্টল থাকে, সবগুলো স্টল আসলে যাওয়া পসিবল হয় না। মাঝে মধ্যে যেগুলো ফেমাস স্টল দেখছি ওইগুলোতে একটু ঢুকছি, মানে যেখানে একটু ভিড় থাকছে। যেহেতু সবাই ঘোরাঘুরি করছে, আমি ভাবলাম একটু ঘোরাঘুরি করে এসে, মানে হাঁটতে হাঁটতে এত পরিমাণে ক্লান্ত হয়ে গেছে আর হাঁটতে ইচ্ছেই করছে না। এই মুহূর্তে সবাই আমাকে টানাটানি লাগাচ্ছে যে চলো আমরা বাসায় চলে যাবো, আর ভালো লাগছে না হাঁটতে, মানে হাঁটা শেষ হয়ে গিয়েছে, অনেক ক্লান্ত হয়ে পড়েছি। তারপর নিঝুম আমি স্টলগুলো একটু দেখছিলাম যে সিনেমা তো অনেক কষ্ট করে দেখলাম, তাও যদি কোনো কিছু ইউনিক জিনিস পাই তাহলে সেটা কিনবো। আমিও ক্লান্ত হয়ে গেছি, নিঝুমও ক্লান্ত হয়ে গেছে এখানে হাঁটতে হাঁটতে। আর এইদিকে তো ভুল হয়েছে, দুইটা ছোট পাবলিককে নিয়ে গেছে আকিফা আর মাহিন, সারাক্ষণ দুজন মিলে বলে খাবো খাবো, তো খাওয়ার মতন তেমন কিছুই পাচ্ছিলাম না, ফুচকা চটপটি এগুলো ছিল। তো ভাবলাম ভেতরে এত গরমের মধ্যে না খাই, বাইরে কোনো একটা দোকানে ফ্যানের নিচে বসে খাবো। জন্য মেলা থেকে বেরো হয়ে গেছি। তো এই পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ সবাইকে।